আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো। আর আজকে কিসের ভিডিও আসতে চলেছে তোমরা এত সবাই বুঝেই গেছো। তো বলি, আজকের হচ্ছে এটা আমার বোন, এর আজকের বিয়ে। আজকে না সরি, কালকের ওর বিয়ে। আর আইবুড়ো ভাতেও নিমন্ত্রণ ছিল, কিন্তু দুপুরবেলা আসতে পারিনি, তার কারণ
বাড়িতে সবাই একটু গেছিলো পুজো দিতে, ওই জন্য আমি একা আসিনি, কারণ সবাই মিলে আসবো যেহেতু, সেই জন্য ওয়েট করছিলাম। তো চলো দেখে নিই ও ঠিক কেমন মেহেন্দি করে। তো আমি যেহেতু মঙ্গলবার দিনকার করে ভেজ খাই, তার জন্য কাকিমা বারবার করে বলে দিয়েছিল যে আজকে আসতে। তো আমার জন্য মোটামুটি সব কিছুই রেখে দিয়েছিল, কিন্তু পমফ্রেটটা শেষ হয়ে গেছিলো। তো যেগুলো ছিল সেগুলো দিয়ে মোটামুটি ডিনারটা করলাম। ডিনার করে বাইরে বেরিয়ে দেখি আমি আমার জুতোটাই খুঁজে পাচ্ছি না। জুতোটা রেখে জাস্ট ডিনার করার জন্য যেইটুকুনি সময় সেইটুকুনি সময় গেছি, আর জুতো পাচ্ছি না। বাড়িতে যে হিউজ লোক তাও নয়, বাড়িতে যে অনেক লোক তাও নয়, কিন্তু ভাবলাম হয়তো কেউ হয়তো ভুল করে পড়ে গেছে। তারপর কাকিমা একটা জুতো দিল পরে যাওয়ার জন্য। তো বাড়িতে ঢোকার আগে রাস্তার মধ্যে সেটাও দেখলাম ছিঁড়ে গেছে। আর জুতোটা কিন্তু আমি পরের দিনও খুঁজে পাইনি। বুঝলাম যে জুতোটা কেউ ইচ্ছাকৃত চুরি করেছে। বিয়ের দিনকার আর এক কীর্তি। এদিকে আমি তাড়াতাড়ি করে স্কুল থেকে এসেছি, এসে ঠিক করেছি যে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরোবো। তার জন্য ও জিনিসপত্রগুলো একটু ওই প্যান্টটা আয়রন টেনে রাখছিলাম, কিন্তু আয়রন টানতে গিয়ে এত গরম হয়ে গেছিলো, দেখলাম প্যান্টটা গেছে ছিঁড়ে। অগত্যা ছুটলাম দোকানে নতুন প্যান্ট কিনতে। একে লেট হয়ে গেছে, ওই বাড়ি থেকে সবাই চলে এসেছে, বারবার করে ফোন করছে, আর অনেকটা লেট করেই আমরা বেরিয়েছি বিয়ে বাড়ির জন্য। এত লেট হয়ে গেছে যে বিয়েও শুরু হয়ে গেছে।
আরেকবার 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 তাকাবে না। এইদিকে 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 এইদিকে, হ্যাঁ ফেলে দে। এবার গামছা, এবার গামছা।
বাঙালি বিয়ে বলে কথা, দরজা ধরবে না, টাকা আদায় করবে না, এটা আবার হয় নাকি? তো ঠাকুমা দাঁড়িয়েছিল সবার আগে আর আমরা ছিলাম পেছনে, দরজা ধরে দাঁড়িয়েছিলাম যে টাকা দাও নইলে ঘরে ঢুকতে দাও না। বাঙালি বিয়ের এই রিচুয়ালসটা তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো বিয়ে বাড়ির স্টার্টারগুলো তোমাদেরকে দেখাই। এটা ছিল চিকেনের ওই কাবাব টাইপের, আর এটা ছিল বাটার কাবাব, বাটার মালাই কাবাব টাইপের, আর এটা বোধহয় হরিয়ালি কাবাব। যদিও আমার মঙ্গলবার ছিল না, আমি কিছুই খেতে পাইনি। ফিশ বল, আমি চিলি বেবিকর্ন নিয়েছিলাম, ওটা শেষ হয়ে গেছে। রাত 10:30টার সময় এসে ফুচকা খেতে ভাব ভাব। ওই দিনকার যেহেতু ভেজ খেয়েছিলাম তাই ভেজ আইটেমগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ছিল স্টাফ আলুর দম, পিস কচুরি আর পনিরের তরকারি, ফুলকপি এসব ছিল। আর নন ভেজের মধ্যে ছিল কাতলা মাছ ছিল, ভেটকি মাছের পাতুরি ছিল, আর ফিশ ফ্রাই ছিল, তারপর মাটন ছিল। তারপর রাত্রেবেলা যখন ওরা একসাথে খাচ্ছিল তখন অবধি ছিলাম, ওরা যখন বাড়ি থেকে গেল তারপর দিন আমিও বাড়ি এসেছি। কী কী ছিল মেনুতে তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। আর স্টার্টারে ছিল veg pakora, chicken pakora, ice cream, cold drinks, phuchka এইসব। আর এই যে রাধা বল্লভীর চানা মশলা। আর আগের দিন যেহেতু মঙ্গলবার ছাপার জন্য ফিশ ফ্রাই খেতে পারিনি, তাই জন্য আজকে তো বেশ মজা করেই ফিশ ফ্রাইটা খেয়েছি। অরিজিনাল ভেটকি মাছেরই ফিশ ফ্রাই ছিল, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো যাই হোক, পুরো খাওয়াটা ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো বাড়ির বিয়ে বলে কথা।
আর এই যে লাস্টে এই যে খেতে চাইছিল না, যেহেতু একটু রাত হয়ে গেছিলো, তাই জন্য কাকিমা এসে আবার ওকে খাইয়ে দিচ্ছিল। <laughs> সেটাকে আমি আর ভিডিও বন্দি না করে পারলাম না, তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে বলো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করো। টাটা। আমার রিসেপশন লুকটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কেমন আমি সেজেছিলাম ওই দিনটা, চলো দেখে নাও।
Check it out. Check, check, check it out.